আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আজ থেকে 6 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কুয়েতের চাকরির খবর, একটা পার্ট টাইম সুকজুম্মা মার্কেটে, এবং একটা চাকরির খবর হইল ড্রাইভিং, 220 থেকে 250 টাকা বেতন, সোনাহালি আকামা। এর মধ্যে যেটা পার্ট টাইম এটা দেওয়া হয়েছে আমাদের সংগঠনের একজন সদস্যকে, সে নতুন সদস্য হয়েছে এবং আব্দুল নূর ভাই এই যে সংগঠনের নাম্বার থেকে আমার পার্সোনাল নাম্বার নিয়ে কল দেওয়া দিছিল এবং তাকে চাকরিটা দেওয়া হয়েছে। সদস্য নাম্বার মনে হয় 61 হইতে পারে। আর আমি এই ভিডিওটা দেওয়ার পরে আমি একটু জ্বর, ঠান্ডা, কাশি, অসুস্থ, যার কারণে 4-5 দিন যাবৎ মোবাইল বন্ধ আছে। এই মুহূর্তে কেউ কল দিয়েন না, কারণ কথা বললেই কাশি কাশি হয়, এই জন্য একটু বন্ধ রাখছি মোবাইল। আর আমরা সংগঠনে যে 15 তারিখে লটারিটা হওয়ার কথা ছিল, এটা 17 তারিখে হবে শুক্রবার, কারণ শুক্রবার আমার ছুটি আছে। শুক্রবার কুয়েত সিটিতে সরাসরি লাইভে আমরা সংগঠনের প্রথম লটারি করব। লটারিতে যার নাম উঠবে সে 1 লক্ষ টাকা পাবে সংগঠন থেকে, ঠিক আছে? সে যেই দেশেই যাক, বিশ্বের যে কোনো দেশে বৈধভাবে গেলে আমরা যাচাই বাছাই করে সংগঠন থেকে তাকে 1 লক্ষ টাকা দিব। লটারিতে যার নামে ওঠে, যদি কোনো প্রবাসীর নাম ওঠে, আপনি যাদেরকে সিলেক্ট করবেন, আপনার বাড়ির, আপনার ভাই, বন্ধু বা আত্মীয়, সে যদি বিদেশে যা, আমাদের সংগঠন থেকে আপনি সিলেক্ট করলে তাকে আমরা 1 লক্ষ টাকা দিব সংগঠন থেকে বিনা সুদে, যার কোনো সুদ দিতে হবে না। যার কারণ হলো সংগঠনে আমাদের যত সদস্য আছে, এই সদস্যরা যে প্রতি মাসে 520 টাকা চাঁদা দিব, এই চাঁদার টাকা থেকে কিন্তু আমরা এই 1 লক্ষ টাকা দিব। আর যেহেতু সদস্যরা কোনো লাভ পাইব না, অতএব এই চাঁদার টাকা থেকে আমরা যে 1 লক্ষ টাকা লোন দিব, এটারও কোনো লাভ দিতে হবে না। বিদেশ যাওয়ার পরে সে আস্তে আস্তে পরিশোধ করবে, এই 1 লক্ষ টাকা অরিজিনাল টাকারই পরিশোধ করবে, কোনো লাভ দিতে হবে না। আর আমরা একটা কথা আবার ক্লিয়ার করে দেই, আপনারা কে কোন দেশে যাবেন ওটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কোন দেশে যাবেন, কার মাধ্যমে যাবেন, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা শুধু চাইতেছি যে সংগঠনের মাধ্যমে কিছু লোকের উপকার করার জন্য, যে আর্থিক যে দেশেই যান, টাকা ছাড়া কিন্তু যাওয়া যায় না, ঠিক আছে? অবশ্যই টাকা দরকার হয়। বিশেষ করে যদি কেউ কুয়েতে আসতে চান, তাইলে আমরা কুয়েতে আসার ক্ষেত্রে যদি ভালো ভিসা না পান, ওই ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। কিন্তু কুয়েতে আসার ক্ষেত্রেও যদি আপনি কোনো জায়গা থেকে ভিসার ব্যবস্থা করতে পারেন, আমরা শুধু সংগঠন থেকে 1 লক্ষ টাকা দিব। আমরা কিন্তু যারা ভিসার ব্যবস্থা করতে পারবেন তাদেরকে অন্য কোনো সুবিধা না, শুধু টাকাটা দেওয়া হবে। তবে কুয়েতে যদি আমাদের কোনো সদস্য থাকেন, আমরা চেষ্টা করুম ভবিষ্যতে যাতে আপনারা ভালো চাকরি পান বা পার্ট টাইম করতে পারেন ভালো, বা পার্ট টাইম পাইলে আমাদের সংগঠনের সদস্যদের একটু অগ্রাধিকার থাকবে, যাতে চাকরির পাশাপাশি একটা পার্ট টাইম করতে পারেন, এরকম সহযোগিতা করার চেষ্টা করব। ঠিক আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমরা চেষ্টা করব। যেমন এখন আমাদের সংগঠনের নতুন একজন সদস্যকে একটা পার্ট টাইম দিছি, কিন্তু আমি অসুস্থ, ভিডিও কলের মাধ্যমে ওই জায়গায় পাঠাইয়া তারপরে ভিডিও কলের মাধ্যমে পার্ট টাইমটা দেওয়া হয়েছে। আমি নিজে যাই নাই, তবে ভিডিও কল দিয়া তাকে ওইখানে পাঠাইয়া তারপরে দেওয়া হয়েছে। যাক, সবাই দোয়া করবেন একটু আমি যাতে একটু সুস্থ হয়ে যাই খুব দ্রুত। আর যেহেতু 17 তারিখ, আর বেশি দিন নাই। আর আমরা আগে ঘোষণা দিয়েছিলাম যে লটারি হবে 15 তারিখে, আর 15 তারিখে যেহেতু আমার ছুটি নাই, ছুটি হলো 17 তারিখে শুক্রবার, এই জন্য আমরা লটারির ডেটটা 2 দিন পিছিয়ে দিলাম। ঠিক আছে, এরকম প্রায় মাসেই আমরা যদি শুক্রবার সেটিং করতে যাই, একদিন দুই দিন এদিক সেদিক হইতে পারে, এটা আবার আপনারা মাইন্ড করেন না। প্রতি মাসে 15 তারিখের ভিতরে আপনারা সংগঠনের চাঁদা দিয়ে দিবেন। 15 তারিখে শুক্রবার পড়লে ইনশাল্লাহ 15 তারিখেই লটারি হবে। আর যদি একদিন দুই দিন এদিক সেদিক হয় তাহলে ওইটা আমরা আগেই জানাই দিব। যেদিন শুক্রবার হবে, শুক্রবার যেহেতু আমার নিজেরও ছুটি, শুক্রবার কুয়েত সিটিতে আরও অনেক সদস্যর ছুটি থাকে, তাদের সামনে আমরা লটারি করব। তবে ইনশাল্লাহ আগামী শুক্রবার 17 তারিখে লটারি হবে। 17 তারিখ মনে হয় পড়তেছে আগামী শুক্রবার। আগামী শুক্রবারে আমাদের সংগঠনের প্রথম লটারি হবে। আর লটারিতে যার নামে উঠে সে 1 লক্ষ টাকা পাবে আমাদের সংগঠন থেকে। সে বিশ্বের যে কোনো দেশে যাক, আমরা শুধু সংগঠন থেকে 1 লক্ষ টাকা দিব, তবে যাচাই বাছাই করে দিব। আমাদের আগের সংগঠনটা কেন বন্ধ হয়েছিল, আমরা যাচাই বাছাই না করে দুজন সদস্যকে সহযোগিতা করছি, এর ভিতরে একজন সদস্য হয়েছে বাটপার। তারে আমরা দেওয়ার কথা ছিল 1 লাখ টাকা, তারে আমরা 3.5 লাখ টাকা দিয়া তারপরে ভিসার ব্যবস্থা সব কিছু ব্যবস্থা করে দেওয়ার পরেও সে লাস্টে আর ফ্লাইট ক্যান্সেল করে সে মোবাইল বন্ধ করে সে আর ঢাকা আসে নাই, বিদেশ আসে নাই। যার কারণে আমরা সবচেয়ে বড় বাইটটা খাইছি প্রথম সংগঠনে সকাল রায় নামের হিন্দু ছেলেটাকে 3.5 লাখ টাকা সহযোগিতা করে। আমাদের প্রথম সংগঠনটা কিন্তু এই জন্য আমরা বন্ধ করে দিয়েছিলাম যে এই টাকা যতদিন উদ্ধার করতে না পারি এতদিন আমরা সংগঠন চালু করুম না। এখন একটা লোকের কারণে যদি আমরা সংগঠনটা বন্ধ রাখি তাহলে কিন্তু আর কারো উপকার করা সম্ভব না, যার কারণে আমরা আবার চালু করছি। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা চেষ্টা করব ওই টাকাটা উদ্ধার করার জন্য।
এখন আমাদের কোনো সদস্য যদি বাটপার সিটার হয়, এটা তো আমাদের আগের জানা ছিল না যে এই সদস্যটা বাটপার, তারে সহযোগিতা করা ঠিক হবে না, ঠিক আছে? আমাদের আগের সংগঠনে টোটাল 1,80,000 টাকা চাঁদা উঠছিল, এর মধ্যে আমরা শুধু সকাল রায়কে দিয়েছি 3.5 লাখ টাকা। তবে এইটার দায়িত্ব যদি আমাদের কোনো সদস্য নিতে চান, যে 3-4 জন মিল্লা যে এই টাকাটা সকাল রায়ের ছবি, তার পাসপোর্টের ফটোকপি, তার অ্যাড্রেস সব কিছু আমাদের কাছে আছে, এই টাকাটা উদ্ধারের জন্য যদি কোনো সদস্য দায়িত্ব নিতে চান, আমরা ইনশাল্লাহ দিব খরচপাতি সহ। এই টাকা উদ্ধার করতে যে কয় টাকা খরচ লাগে এই খরচ সহ আমরা দিব। সকাল রায়ের ওই টাকা কিন্তু ঢাকা থেকে একটা মহিলাও 50,000 টাকা দিয়েছিল সকাল রায়কে, ঠিক আছে? ওই মহিলার 50,000 টাকাও কিন্তু সে ফেরত দেয় নাই। ওই মহিলাকে আমি আমার ব্যক্তিগতভাবে 20,000 টাকা হাওলাত হিসাবে দিয়ে রাখছি, যে যখনই ওই টাকা উদ্ধার করা হবে তখন ওইখান থেকে আমার 20,000 টাকা ফেরত দিয়ে দিবেন। আমরা অনেক ভিডিও করছিলাম যে সকাল রায় নামের এই ছেলেটা বিদেশের জন্য টাকা সংকট, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন সহযোগিতা করবেন, তারে 50,000 বা 1 লাখ টাকা দিয়ে সহযোগিতা করেন, সে পরে টাকা ফেরত দিয়ে দিবে। এই ভিডিও দেখা ঢাকা থেকে একজন মহিলা তারে 50,000 টাকা দিছিল, ঠিক আছে? এবং ওই 50,000 টাকা আমার অ্যাকাউন্টে দিতে চাইছিল, কিন্তু আমি নেই নেই। আমি বলছি না, যারে সহযোগিতা করবেন সরাসরি তার অ্যাকাউন্টে ওই টাকাটা দেন। এবং আমরা 30 জন সদস্য সকাল রায়কে ডাইরেক্ট সকাল রায়ের নাম্বারে বিকাশে টাকা দিছি। 30 জন সদস্য 1000 টাকা কইরা ডাইরেক্ট সকাল রায়ের নাম্বারে দেওয়া হয়েছিল। সকাল রায় কিন্তু বর্তমানে আমাদের সাথে মোবাইল বন্ধ করে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখছে, টাকাও ফেরত দিতেছে না, বিদেশও আসে নাই। শুধু এই একটা কারণেই কিন্তু আমাদের সংগঠনটা মাঝখানটা 1.5-2 বছর বন্ধ ছিল। এখন এক লোকের কারণে যদি আমরা বন্ধ রাখি আর কোনো লোকই কিন্তু উপকার পাইব না, যার কারণে আমরা আবার চালু করছি। তবে এবার আমরা যাচাই বাছাই না কইরা কোনো ব্যক্তিকে এই লোন দিব না। আর 1 লক্ষ টাকা বলছি, 1 লক্ষ টাকাই দেওয়া হবে। এবার আর 2 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা কাউকে দেওয়া হবে না, ঠিক আছে?